আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাই আমাদের এই বাংলাদেশে পবিত্র কোরআন ও সুন্নার ভাষা সহজলভ্য হোক। সেই লক্ষ্যে আমরা অনলাইন ভিত্তিক কিছু পরিকল্পনা হাতে নিয়েছি, যাতে শিক্ষার্থী বন্ধুরা দূরে থেকেও এবং নিজের ব্যস্ততা ও অবসরের ফাঁকে সহজে আরবি ভাষা শিখতে পারেন। এজন্য আমরা আরবি ইবারত শিক্ষা এবং আরবি ভাষা শিক্ষার উপর কাজ করছি। আমরা যে মাধ্যমে কাজ করে থাকি সেটা হলো আমরা মেসেঞ্জার, বিপ, হোয়াটসঅ্যাপ, ইমো ও টেলিগ্রামে আল্লামা আবু তাহের মিসবাহ আদিব হুজুর রচিত আত তামরীনুল কিতাবী থেকে লিখিত অনুশীলন করিয়ে থাকি। অনেক শিক্ষার্থী বন্ধুরা এই অনলাইন তামরিন এর ক্লাস পেয়ে থাকেন, কিন্তু আমাদের এই ক্লাসটার বিশেষত্ব হলো যে আমরা এখানে কোনো উত্তর দিয়ে দেই না, বরং শিক্ষার্থী নিজে তার উত্তরটা তৈরি করে, যার কারণে শিক্ষার্থী নিজে শিখার একটা সুযোগ পান, নিজে থেকে শেখার সুযোগ পান। তো আমাদের ক্লাসে প্রত্যেক শিক্ষার্থীকে আমরা আদিব হুজুরের যে কিতাব রয়েছে সেখান থেকে আমরা দর্স পাঠাই লিখিতভাবে। আমার আমাদের শিক্ষার্থী বন্ধুরাও সেখানে লিখিতভাবে উত্তর দিয়ে থাকেন, লিখিতভাবে সেই তামরিনগুলো পুরো করেন। তো যারা অনলাইনে বিভিন্ন তামরিন দেখছেন তারাও আশা করি এই দর্সে যুক্ত হলে, আমাদের সাথে যুক্ত হলে বেশ উপকৃত হবেন। তাছাড়া আমরা জুম অ্যাপের মাধ্যমে আরবি ইবারত শিক্ষার ক্লাসও করিয়ে থাকি। আমরা ছেলে এবং মেয়ে প্রত্যেককে আলাদা দর্স করে থাকি। তাছাড়া ক্লাস কিভাবে করতে হবে, কোন পদ্ধতিতে করতে হবে, অর্থাৎ ক্লাসের সকল পদ্ধতিগুলোকে আমরাই ক্লাসের আগে প্রত্যেক শিক্ষার্থীদেরকে বুঝিয়ে দিয়ে থাকি। আমরা সাধারণত প্রত্যেক শিক্ষার্থীকে আলাদাভাবে একটি করে দর্স আমাদের সুবিধা মতো পাঠিয়ে দিই বা আমাদের সময় মতো আমরা পাঠিয়ে দিই। পরে শিক্ষার্থী তার সময় মতো উক্ত দর্সটি পূর্ণ করে আমাদের কাছে পাঠিয়ে দেন। পরবর্তীতে আমরা উক্ত শিক্ষার্থীর পাঠানো দর্সটি ভুলগুলো ঠিক করে দিই, নাহবি, সরফি এবং ইমলা সংক্রান্ত অর্থাৎ আরবি লিখন পদ্ধতি সংক্রান্ত এবং বানানজনিত বাংলা এবং আরবি কোনো সমস্যা থাকলে তা ঠিক করে দেয়া হয়। আমাদের শিক্ষার্থীরা যেভাবে কাজ করবেন, আমাদের পাঠানো দর্সটি শিক্ষার্থীরা প্রথমে কপি করে নিজেদের মোবাইলের নোট মেনুতে নিয়ে নেবেন। তারপর প্রতি দুই লাইনের মাঝে একটি ফাঁকা লাইন আছে, সেখানে শিক্ষার্থীরা তাদের অনুবাদের কাজটি করবেন। এরপর পুরো দর্সটি কপি করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন।
প্রিয় শিক্ষার্থী, কাদের জন্য এই কোর্স? যারা আরবি ভাষা, যারা আরবি বাক্য তৈরিতে খুবই দুর্বল তাদের জন্য এই কোর্স। যারা ব্যস্ততা এবং দূরত্বের কারণে অফলাইনে কোনো কোর্স করতে পারছেন না, তারাও আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারেন। তাছাড়া যারা নাহবি কায়দা কানুনগুলো প্রয়োগে হীনমন্যতায় ভুগছেন, অর্থাৎ নিয়মগুলো জানেন, নাহবি কায়দাগুলো জানেন, সরফি কায়দাগুলো জানেন, কিন্তু প্রয়োগ করতে পারছেন না, তারাও আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারেন। তাছাড়া যারা বিদেশে থাকেন অথবা বয়সে বড় হয়ে যাওয়ার কারণে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে লজ্জাবোধ করছেন, ভাবছেন যে আমি এত বড় হয়ে গেছি, আমি কীভাবে বাচ্চাদের সাথে পড়ব, লজ্জাবোধ করছেন, আপনিও আমাদের সাথে যুক্ত হতে পারেন। সেই সাথে অনেক বন্ধুরা লজ্জাবোধ করেন যে আমি কিভাবে শিখব, আমাকে অন্যরা দেখলে কি বলবে, এমন যদি ভাবেন তাহলে গোপনীয়তার সাথে, অর্থাৎ আমাদের অনলাইন তামরিন কোর্সে আমরা কেউ কাউকে দেখে না, আমরা প্রত্যেকে আলাদাভাবে দর্শ করে থাকি, এজন্য কাউকে কেউ চেনার কোনো সুযোগ নেই। এজন্য আপনিও আমাদের সাথে যুক্ত হতে পারেন। প্রিয় শিক্ষার্থী, আমাদের কোর্সের সুবিধা হলো যে আপনি নিজ নিজ জায়গায় থেকে কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। আপনার জন্য আমাদের প্রতিষ্ঠানে উপস্থিত হওয়া মোটেই জরুরি না, কোনো প্রতিষ্ঠানে জরুরি না। আপনি সফরে, বাড়িতে অথবা সফরে যেথায় থাকেন, আপনার সাথে মোবাইলটা আছে তো আপনি আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারছেন। সকাল বিকাল যে কোনো অবসরে দর্স পূর্ণ করার সুবিধা পাচ্ছেন। সেই সাথে আমাদের দর্সে আপনার যদি কোনো শব্দ বা কোনো বিষয় জানতে ইচ্ছা হয় আমাদেরকে প্রশ্ন করলে আমরা সেটা উত্তর দিয়ে থাকি। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই দর্সের জন্যে প্রথমেই নাহু সরফের প্রাথমিক জ্ঞান থাকা আবশ্যক। প্রাথমিক ধারণাটা যদি থাকে তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের সাথে যুক্ত হতে পারবেন। কিন্তু নাহবি কোনো নিয়ম নীতি জানেন না বা প্রাথমিক ধারণাগুলো আপনার না থাকলে আমাদের দর্সে আপনার জন্য কষ্টকর হবে। প্রিয় শিক্ষার্থী, তো আমাদের দর্সে যারা ভর্তি হবেন তাদের জন্য প্রথম বেচে ছাব্বিশটি দর্স রয়েছে, এর মধ্যে তেরোটি রয়েছে আরবি আর তেরোটি রয়েছে বাংলা। নিবন্ধন ফি হলো একশত পঞ্চাশ টাকা। যারা নিবন্ধিত হবেন তাদের কাছ থেকে আমরা আর কোনো মাসিক ফি নেই না, আমরা শুধু নিবন্ধন ফিটি নিয়ে থাকি, কোনো মাসিক বেতন এগুলো আমরা নিয়ে থাকি না। দ্বিতীয় বেচে চুয়ান্নটি দর্স, এর মধ্যে সাতাশটি আরবি আর সাতাশটি বাংলা। এর নিবন্ধন ফি হলো দুইশত বিশ টাকা। আমরা শুধু নিবন্ধন ফি নিয়ে থাকি, আমরা কোনো মাসিক চার্জ নেই না। তৃতীয় বেচে ষাটটি দর্স রয়েছে, এর মধ্যে তিরিশটি আরবি আর তিরিশটি হলো বাংলা। আমাদের এই দর্সটির জন্য নিবন্ধন ফি হলো তিনশত টাকা। এখানেও একই কথা, আমরা শুধু নিবন্ধন ফি নিয়ে থাকি, আমরা মাসিক কোনো চার্জ নেই না। প্রিয় শিক্ষার্থী, আরবি ইবারত শিক্ষার কোর্স, এটাতে আমাদের অনেক শিক্ষার্থী আমাদের সাথে আমাদেরকে প্রশ্ন করছেন যে ভাই এটাতে আমরা অংশগ্রহণ করতে চাই। তো আমরা এটার মেয়াদকাল নির্ধারণ করেছি এক মাস, প্রতি শনি, সোম ও বুধবার। তো আমরা এই কোর্সটি এই কোর্সটির অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করছেন এবং এই কোর্সটিতে অনেকেই যুক্ত হতে চাচ্ছেন দেশে এবং দেশের বাইরে যারা বাংলা ভাষাভাষী রয়েছেন তাদের অনেকেই এই দর্সটির জন্য আবেদন করছেন। তো আমাদের এই দর্সের সময় হলো যে আসর থেকে মাগরিব। আসলে রাতের বেলা আমরা করতে পারছি না, অনেক শিক্ষার্থীরাই রাতে নয়টা থেকে আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন, কিন্তু আপাতত আমরা রাতের বেলা করতে পারছি না। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি রাতের বেশটি চালু করার চেষ্টা করব। তো আমরা আসর থেকে মাগরিব, তো এই বেসটাও আমরা এখন আপাতত আমরা একটা শিট তৈরি করা হচ্ছে, ক্লাসগুলো তৈরি করা হচ্ছে। তো কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা আরবি ইবারত শেখার দর্শও চালু করব। তাছাড়া আলোচনা সাপেক্ষে দিনের বেলাও আমরা কোর্স করতে পারি, কিন্তু রাতের বেলা রাত নয়টার পর থেকে আমাদের জন্য কষ্টকর হয়। আর এই কোর্সটির নিবন্ধন ফি হলো পাঁচশত টাকা। এটি এক মাস আমরা করব, শনি, সোম ও বুধবার, প্রতি শনি, সোম ও বুধবার। অনিবার্য কারণে নির্ধারিত বিষয়গুলো উপরে যে সমস্ত সকল তথ্য দেওয়া আছে যে কোনো বিষয়ে পরিবর্তন হতে পারে। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই দর্সগুলোতে অংশগ্রহণ করতে হলে আমাদের নির্ধারিত ভর্তি ফর্ম পূরণ করে ভর্তি হতে হবে। তাছাড়া দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বার রয়েছে। এই নাম্বারে প্রত্যেক শিক্ষার্থী দর্সে অংশগ্রহণ করার পূর্বে অবশ্যই তাকে নিবন্ধিত হতে হবে। হ্যাঁ, নিবন্ধনের পূর্বে যদি কোনো শিক্ষার্থী কোনো দর্স দেখতে চান তাহলে তাকে প্রত্যেক বেচ থেকে একটি করে দর্স দেখার সুযোগ আছে, কিন্তু দর্সগুলো দেখে দেওয়ার জন্য আমাদের সাথে নিবন্ধিত হয়ে কাজ করতে হবে। সেই সাথে যদি কোনো শিক্ষার্থী বিশেষ অপারগতায় মাজুরাত পেশ করেন, কোনো অপারগতা পেশ করেন নিবন্ধন ফি সম্পর্কে, অবশ্যই আমরা সে বিষয়টি বিবেচনা করার চেষ্টা করব। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভর্তি সংক্রান্ত, ভর্তি এবং কোর্স সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। তো আসলে বিস্তারিত তথ্যের পরে আর যোগাযোগের প্রয়োজন হয় না, তারপরেও যদি একান্তই দরকার হয় তাহলে আমরা ফোন করব, তা না হলে আমরা ফোন করব না। প্রিয় শিক্ষার্থী, আপনাদের সকলকে শুভকামনা, শুভকামনায় আমি almahmud। আর আমাদের প্রতিষ্ঠানের নাম আন্নাদিল আদাবি আল ইসলামী Narsingdi, বাংলাদেশ, আরবি ভাষা ও সাহিত্য বিষয়ক প্রতিষ্ঠান। সকলের জন্য দোয়া, সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ পাক যেন আমাদেরকে সুন্দরভাবে কার্যক্রমগুলো পরিচালনা করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।